নমস্কার বন্ধুরা, কলকাতায় ঝেঁপে আসছে বৃষ্টি, দক্ষিণবঙ্গে ফের জাঁকিয়ে শীত। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট এবং আগামী কালকের এবং আগামী এক সপ্তাহ কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট, কোথায় কোথায় ঝেঁপে আসছে বৃষ্টি, তো চলুন আপডেটটি জেনে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পনেরো তারিখের আপডেট, অর্থাৎ আজকের। তো বন্ধুরা, ভিডিওটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন বিস্তারিত জেনে নিই। বাংলা হান্টার ডেস্কে শীতের বিদায় বেলায় বৃষ্টির ভ্রুকুটি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। আগামী উনিশ তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরের উপরে, এর জেরেই কিন্তু বুঝতে পারে বাংলা। তো বুঝতেই পারছেন অবশেষে বৃষ্টির খবর পাওয়া গেল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা বাড়বে, কোনো ধরনের পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী দুই দিন তাপমাত্রা একই রকম থাকবে। আগামী সপ্তাহে রাজ্যের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী উনিশ তারিখ কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা বুঝতেই পারছেন উনিশ তারিখ থেকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে গেল। মূলত বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্ত পারে হতে পারে বৃষ্টি বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী শীত আর কামব্যাক হবে না রাজ্যে। তাপমাত্রা সামান্য নামলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ সেভাবে ফিরবে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে ফেব্রুয়ারির শেষেই কিন্তু শীতের পাকাপাকি বিদায় বলা থেকেই যেতে পারে। আপাতত আঠেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। কুড়ি ফেব্রুয়ারি থেকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কিন্তু বুঝতেই পারলেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে বৃষ্টি হবে হালকা মাঝারি। বন্ধুরা, আগামী দুই দিন কিন্তু কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে থাকবে। পাশাপাশি আগামী সপ্তাহ কিন্তু বৃষ্টি হলেও ঠান্ডা সেভাবে প্রভাব পড়বে না। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হবে না কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকায়। তো উনিশ তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন শুরু হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আশেপাশের এলাকায়। আগামী কয়েকদিনে কুয়াশার প্রভাবে সামান্য কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পং জেলায় পার্বত্য এলাকাগুলিতে। হালকা বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের আরও কিছু জেলাতেও রয়েছে। বন্ধুরা, অবশেষে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির আপডেট শোনানো গেল আপনাদের থেকে। তো বন্ধুরা, উনিশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো সম্পূর্ণ আপডেটটি আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। তো বন্ধুরা, যত দ্রুত আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর মাধ্যমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।